নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে।
আমি একটু উঠি।
আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন।
Speed camera reported ahead.
আজকে আমরা এসেছি সম্পূর্ণ ভারতীয় অঞ্চলে। এই অঞ্চলটা বেলেরোজ। আজকে আমরা তিনটে এরিয়া দিয়ে আমরা যাব। বেলেরোজ, এরপরে আসবে গ্লিন ওক, তারপরে আসবে ফ্লোরাল পার্ক।
ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
এই তিনটে অঞ্চলের ওপর দিয়েই আমরা গাড়ি নিয়ে যাব। যে তিনটে অঞ্চল আমি আপনাদের আগেও বলেছি, এটা ভারতীয় অঞ্চল সম্পূর্ণ, প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট এখানে ভারতীয়রা বাস করে, আর ফাইভ পারসেন্ট মিলে বাংলাদেশেরাও এখন একটু অল্প অল্প ঢুকছে এবং অন্যান্য যদি থেকে থাকে সেটা আমার জানা নেই। তবে এটা আমি জানি যে এই অঞ্চলগুলো সম্পূর্ণটাই ভারতীয় অঞ্চল, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি, আপনারা দেখুন।
এই সামনে সাগর Chinese।
Speed camera reported ahead.
এখানে কফি নেই এদের আবার।
হ্যাঁ,
Large premium roast coffee is currently unavailable.
আর তাহলে দরকার নেই, তাহলে চলে যাচ্ছি।
এটা কুইন্স পাবলিক লাইব্রেরি।
এই বাড়িগুলো সবই ইন্ডিয়ানদের, তবে এখানে পাঞ্জাবি খুব বেশি বাস করে এবং গুজরাটিও অন্যান্য রাজ্যের লোকও এখানে আছে।
Oh shit, it's one way.
এটা স্কুল। ভারতীয়রা যেহেতু এখানে অনেক দিন থেকে রয়েছে, সেহেতু তারা অনেকেই নিজেদের বাড়িকে রিমডেলিং করে নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে। যে স্বাধীনতা সবারই আছে যে রিমডেলিং করে নিজের মতো করে তৈরি করে নিতে পারে, তবে সেটা সরকারের অনুমতি নিয়ে।
যেখান থেকে কাটায় সেখান থেকে বলো।
এসছি।
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে রিয়মের চুল কাটানো। এখানে ভারতীয় অঞ্চল রয়েছে, আমরা জামাইকাতেও কাটাই, তবে এখানেও কাটাই, কারণ এখানে আমাদের বেশিরভাগ আসতে হয় বাজার করার জন্য, তাই এখানটাতেই কাটাই। এবং এখান জামাইকা থেকে আমাদের বাড়ি থেকে এইটা খুবই কাছে, একটু হলেও কাছে পড়ে, তাই আমরা এখানেই আসি।
ডাইপার হয়ে গেছে? পাপা এখানে দাঁড়াক, তারপর ডাইপার চেঞ্জ করবো। হ্যাঁ, এখানটা স্টপ করো। নিচে নিচে নিচে। মুখটা এরকম হয়ে গেছে কেন? হ্যাঁ, মুখটা হয়ে গেছে কেন? চেঞ্জ করবো, চেঞ্জ করবো, চেঞ্জ করবো। দাঁড়াও দাঁড়াও, পাপা আগে রেখে নিই ক্যাপটাকে।
এখানে আমরা গাড়ি পার্ক করে আমরা এখন যাচ্ছি রিয়মের চুল কাটাতে, এবং আমি চারপাশটা ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
ফল পাচ্ছে না।
খুব ঠান্ডা, অনেকই ঠান্ডা পড়েছে, তো আমাদের ঠান্ডা বলে তো কোনো কিছু বন্ধ থাকে না, সমস্ত কিছু নর্মাল গতিতেই চলতে থাকে। যাই হোক, আমরা এখন রিয়মের চুল কাটাতে যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমি, মামুন, মা, রিয়ম, মলয় আর সঙ্গে আমাদের লিলিপুট নাতনি মায়েরা। দেখুন কি সুন্দর বাড়ি, এগুলো রিমডেলিং করে নিয়েছে,
এগুলো সব ভারতীয়দের বাড়ি,
রিমডেলিং করে নিজেদের মতো করে তৈরি করে নিয়েছে।
খুব সুন্দর সুন্দর বাড়িগুলো। এই বাড়ি থেকে বেরোলো একটি ছেলে।
এখানে রাস্তার ধারে অনেকেই আমাদের ভারতীয়দের দোকান রয়েছে। Lotus beauty salon,
এই রাস্তাটা hill side avenue.
Beauty parlour, Punjabi. এখানে পান and chaat chaat corner, Kamala kitchen, Radha Govinda Dham. এই পাশে আল জাহিবা মার্কেট এবং তার পাশেই আপনা বাজার ফার্মার্স মার্কেট। দেখুন সমস্ত ইন্ডিয়ান বংশোদ্ভূত। राधा गोविंद धाम मंदिर में सबका स्वागत है। এই সবই ভারতীয় অঞ্চল। Real Usha sweets and snacks.
এটা পাঞ্জাবি দোকান। এই দোকানে রিয়ামের চুল কাটবে, যার জন্য ভেতরে ঢুকে আছে। ঠান্ডার মধ্যে চড়াই পাখি এবং পায়রাগুলো দেখুন লাইন দিয়ে তারের উপর দাঁড়িয়ে আছে, কারণ কোনো বাড়িতে তো বাসা বাঁধার জায়গা নেই। মোহিত প্যাটেল রেডিও। এই রাস্তাটা হিল সাইড এভিনিউ। ও সামনে গিয়ে সামনে অঞ্চলটা ফ্লোরাল পার্ক, যেখানে হিল সাইড এভিনিউ গিয়ে শেষ হচ্ছে এবং ওই পর্যন্তই আমাদের ভারতীয় অঞ্চল। সব পাঞ্জাবি, এখানে ম্যাক্সিমাম বেশিরভাগ আছে পাঞ্জাবি, এছাড়াও গুজরাটি এবং অন্যান্য প্রদেশের মানুষ আছে, তবে বেশিরভাগ ভারতীয়, নাইনটি পার্সেন্ট এখানে ভারতীয়। আর হয়তো অন্যান্য এখন বাংলাদেশিও ঢুকছে, যার জন্য বাংলাদেশি বাজার প্রিমিয়াম সুপার মার্কেট রয়েছে, ইন্ডিয়ান আপনা বাজার রয়েছে, যেগুলো গ্রোসারি শপ। তবে ব্ল্যাক এদিকে নেই বললেই চলে। যখন আর এক পাঞ্জাবি ভাই ঢুকছেন, তো যাই হোক, আজকে
ইচ্ছে ছিল সামনের দিকে আরও যাওয়ার, কিন্তু যা ঠান্ডা পড়েছে এবং যা বাতাস বইছে যেন হাড় হিম করা ঠান্ডা, তাই ওদিকে আর গেলাম না, বা যাওয়ারও তো পরিস্থিতি নেই আর কি।
Fire, no?
ওই ওই গাছ রাখো না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রাখবো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।